কুখ্যাত মানব পাচারকারীকে মধ্য চারিপাড়া সীমান্ত এলাকা থেকে গ্রেফতার করেছে রেল পুলিশ। আট বাংলাদেশি নাগরিককে জিজ্ঞাসা করে এই পাচারকারীর নাম পেয়েছেন আগরতলা রেল থানার ওসি তাপস দাস। শুক্রবার রাতে মধ্য চারিপাড়া সীমান্ত এলাকায় বিএসএফ এর সঙ্গে যৌথ অভিযানে রূপন মিয়া নামে এক পাচারকারীকে গ্রেফতার করা হয়। শনিবার আগরতলার জিআরপি থানার ওসি তাপস দাস জানান, রূপন বেআইনিভাবে বাংলাদেশিদের রাজ্যে প্রবেশ করাতো, পরে তাদের রাজ্যের বাইরে পাঠানোর ব্যবস্থা করত। তাকে গ্রেফতার করা হয়েছে। শনিবার রিমান্ডের আবেদন জানিয়ে ধৃতকে আদালতে তোলা হয়।
এবং কিসের ভিত্তিতে ধরা হয়েছে?
অ্যাকচুয়ালি গতকালকে আমরা আহ, একজন ইন্ডিয়ান টাউটকে অ্যারেস্ট করেছি। আহ, আমরা আহ, একটা পুরানো মামলার সঙ্গে যুক্ত ছিল সে আহ, অনেকদিন যাবতই। তো এই এটা আমরা জয়েন্টলি করেছি, আমরা ফোর্টি টু এন বিএসএফ এবং আমরা জামতলি থানা আছে এবং আমরা জিআরপি থানা মিলে। তো ওনাকে আহ, মধ্য চারপাড়া থেকে গ্রেপ্তার করা হয়েছে। তো ওনার নাম হলো রূপন মিয়া, আহ, বাবার নাম রহমত আলী, মধ্য চারপাড়া, পিএস আমতলি থানার আন্ডারে। উনিও মতলব ওই যারা বাংলাদেশি ওঠানামা করে উনি সহযোগিতা করছেন এবং তাদের তা ওনার ইনভলভেন্সি পাওয়া গেছে। তো আর গতকালকে আমরা আহ, ওনাকে আহ, গ্রেপ্তার করেছি, আমাদের জিআরপি থানাতে এনেছি এবং আজকে তা- আহ, ওনাকে মহামান্য আদালতে প্রেরণ করা হচ্ছে।
রিমান্ডের আবেদন জানানো হবে কি?
রিম- রিমান্ডে আমরা হ্যাঁ জুডিশিয়াল রিমান্ড চেয়েছি, জুডিশিয়াল ইন্টারোগেশন করার জন্য, জুডিশিয়াল কাস্টডি।
গতকালকে যে আটজন বাংলাদেশি ধরা হয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে কি তাকে ধরা হয়েছে?
না, এটা একটা অন্য কেসের, অন্য একটা আমরা আহ, আগরতলা জিআরপি থানার কেস সেভেন্টি এইট অব্লিক চব্বিশ, ওইটা তো ওই নতুন বিএনএস অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্ট, আইপিপি অ্যাক্ট আছে। তো আমরাও ও- ওইটার সঙ্গে কি।